আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, অনলাইনে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয় সেটা নিয়ে আজকের ভিডিও। তো কিভাবে অনলাইনে টিকিট ট্রেনের টিকিট কাটতে হয় চলুন দেখে নিই। আরেকটি অনুরোধ, আপনি যদি এই ধরনের টেকনোলজি সংক্রান্ত ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের মাধ্যমে যখন ট্রেনের টিকিট কাটতে যাবেন তখন বিশেষ কোনো উৎসবের সময় অ্যাপস ঠিকমতো কাজ করে না, তাই ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে ট্রেনের টিকিট কাটতে হয় সেটা দেখে দেবো। তো এর জন্য আপনার মোবাইলে আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো এই কাজটি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে আপনি করতে পারবেন। ব্রাউজার ওপেন করার পরে উপরের দিকে লিখবেন রেলওয়ে টিকিট অনলাইন। রেলওয়ে লেখার সাথে সাথে চলে এসেছে। তো আমি এই রেলওয়ে টিকিট অনলাইন লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার সাথে সাথে সবার উপরে দেখুন একটি ওয়েবসাইট চলে এসেছে, e ticket log in Bangladesh railway. এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম আসবে, নিচের দিকে এগ্রি করে দিতে হবে। এরপরে উপরের থ্রি লাইন অপশন আছে, এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম একটি লগ ইন ফর্ম চলে আসবে। এখানে রেজিস্টার নামে যে অপশনটি আছে এখানে আপনাকে টাচ করে দিতে হবে। দেওয়ার পরে প্লিজ ভেরিফাই your N I D, এর নিচে দেখুন একটা ফর্মের মতো চলে এসেছে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, এরপরে এনআইডি নাম্বার এবং এনআইডি অনুযায়ী ডেট অফ বার্থ এবং সবশেষে I am not robot লিখে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে দেখুন নিচের দিকে আরো কিছু তথ্য চলে এসেছে। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা উল্লেখ করে দিবেন, এরপরে আপনার ঠিকানা দিবেন, ঠিকানা এবং পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে বসে দিতে হবে, দিয়ে কন্টিনিউ করে দিতে হবে। দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি। ব্যাক দিয়ে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে ট্রেনের টিকিট কাটতে হয় সেটা দেখে দিব। এর জন্য আমি আবার ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম অপশান চলে আসবে, ফ্রম এর নিচে সিলেক্ট স্টেশন লেখা আছে। এখান থেকে আপনি যেখান থেকে যাত্রা শুরু করতে চান সেটা লিখে দিতে হবে। যেমন আমি বিমানবন্দর থেকে আমি যাত্রা শুরু করব এবং আমি যাব রাজশাহীতে। এখানে এই জন্য select station to to select station, এখানে রাজশাহী লিখে দিতে হবে। আর এ জে, দেখুন আর এ জে লেখার সাথে সাথে রাজশাহী চলে এসেছে। তো এখান থেকে আমি রাজশাহী অপশানটা সিলেক্ট করে দিলাম। এরপরে সিলেক্ট ক্লাস এর নিচে এর উপরে টাচ করে দিতে হবে। এখানে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে ক্লাস চলে আসবে। এখান থেকে আপনার সুবিধা অনুযায়ী আপনার ক্লাস সিলেক্ট করে দিবেন। তো আমি শোভন চেয়ার এই অপশানটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে সিলেক্ট ডেট, আপনি যে ডেটে যাত্রা করবেন সেই ডেটটি এখান থেকে উল্লেখ করে দিতে হবে। তো আমি যে ডেটে যাত্রা শুরু করব সেখান সেই ডেট এখান থেকে আমি উল্লেখ করে দিব। তো অবশ্যই একটি বিষয় লক্ষণীয় যে আপনি যে ডেটে যাত্রা করবেন তার অন্তত সাত থেকে দশ দিন আগে টিকিটটি কাটবেন, তাহলে আপনার টিকিট পাওয়াটা সহজ হবে। এরপরে সার্চ ট্রেন এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে বিমানবন্দর থেকে রাজশাহী পর্যন্ত যাওয়ার জন্য যে ট্রেনগুলো আছে সব সমস্ত ট্রেনগুলো চলে আসবে। যেমন সবার উপরে দেখুন ধূমকেতু এক্সপ্রেস চলে এসেছে এবং প্রত্যেকটা ট্রেন কটার সময় ছাড়বে, কটার সময় পৌঁছাবে তারিখ সহ উল্লেখ করে দেওয়া আছে এবং তার নিচে দেখুন কোন কোন ক্লাসের টিকিট আছে সেই অপশানগুলো দেখাচ্ছে এবং কোন ক্লাসের টিকিটের মূল্য কত সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। কোন ক্লাসের ট্রেন, যেমন শোভন চেয়ারে আঠারোটা সিট ফাঁকা আছে, শোভন এসিতে ফাঁকা আছে, স্নিগ্ধাতে পঁচিশটা সিট ফাঁকা আছে। এরপরে দেখুন বনলতা এক্সপ্রেস, এখানেও তো একই অবস্থা, কোন ক্লাসে কয়টা করে সিট ফাঁকা আছে দেখাচ্ছে। এবং দেখুন একটি বিষয় লক্ষণীয় যে দেখুন প্রত্যেকটা ক্লাসের নিচের দিকে বুক নাও লেখা আছে এবং কতগুলো সিট ফাঁকা আছে দেখাচ্ছে। আমি নিচের দিকে গিয়ে দেখাচ্ছি, যেমন দেখুন পদ্মা এক্সপ্রেস, এর নিচে দেখুন এসি, এসিতে যেই দেখুন একটা সিটও ফাঁকা নাই, এই জন্য এই অপশানটা লাল হয়ে আছে এবং অন্য অপশানগুলো সবুজ হয়ে আছে। তো এখান থেকে আমি উপরের দিকে যাচ্ছি, আমি বনলতা এক্সপ্রেস থেকে একটি ট্রেনের টিকিট কাটবো। এর জন্য আমি বনলতার শোভন চেয়ার এর নিচে যে বুক নাও অপশানটি আছে এইখানে আমি টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে এখানে সিলেক্ট কোচ, এর নিচে দেখুন কিছু কোচ হলুদ হয়ে আছে, তার মানে এই কোচগুলোতে কোনো সিট ফাঁকা নেই এবং কেবলমাত্র ঠ এবং ড এই দুটো সাদা হয়ে আছে, তার মানে এই দুটোতেই আমি টিকিট কাটতে পারবো। যেমন আমি ঠতে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে সমস্ত দেখুন কয়টা সিট ফাঁকা আছে দেখাচ্ছে। এরপরে আমি ডতে ট্যাপ করে দিলাম, ট্যাপ করে দেওয়ার পর এখানে কয়টা সিট ফাঁকা আছে সেটা দেখাচ্ছে। তো আমি ঠতে টিকিট কাটবো, এর জন্য আমি ঠ এর উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমি নিচের দিকে আসলে দেখবেন যে কয়টা সিট ফাঁকা আছে। এখান থেকে আমি পঞ্চান্ন এবং ছাপ্পান্ন এই দুটো সিট আমি বুক করবো, এই জন্য কন্টিনিউ পারচেস এর উপরে টাচ করে দিব। যেহেতু এখানে আমি দুইটা সিট সিলেক্ট করেছি এই জন্য দেখুন প্যাসেঞ্জার ওয়ানে আমার নাম চলে এসেছে এবং প্যাসেঞ্জার টুতে ফাঁকা আছে, এই জন্য এখানে প্যাসেঞ্জার টুতে আমার সাথে যে সহযাত্রী থাকবে তার নামটি তার এনআইডি অনুযায়ী লিখে দিতে হবে, যাতে ভ্রমণের সময় কোনো সমস্যা না হয়। এভাবে আপনার যদি তিনজন, চারজন বা পাঁচজন যাত্রী যদি একসাথে ভ্রমণ করেন তাহলে আপনি ছাড়া প্রত্যেকটা যাত্রীর নাম তাদের এনআইডি অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে লিখতে হবে। তো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, এটা আপনাদের দেখানোর জন্য। আমি যেহেতু একা ভ্রমণ করব এই জন্য আমি একটা সিট বুকিং করব, এই জন্য আমি পঞ্চান্ন নম্বর সিটটা বাতিল করে দিচ্ছি। বাতিল করে দিয়ে শুধুমাত্র ছাপ্পান্ন নম্বর সিটটি কেটে আপনাদের দেখিয়ে দিব। তো এই জন্য আমি ছাপ্পান্ন নম্বর সিটটি সিলেক্ট করে দিচ্ছি। করে দেওয়ার পরে কন্টিনিউ পারচেস এর উপরে টাচ করে দিলে দেখুন আমার নাম চলে এসেছে, এখানে আর আমার নাম লেখার প্রয়োজন নেই। এরপরে আমি নিচের দিকে যাব, দিয়ে প্রসিড এর উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। একটি বিষয় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে আপনি আপনার ডেট, সময়, কত টাকা টিকিট, ট্রেনের মূল্য এবং সার্ভিস চার্জ কত, এই সমস্ত তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার পেমেন্ট অপশানের দিকে নিচের দিকে আসতে হবে। এখানে দেখুন বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা, মাস্টার কার্ড, তারপরে ডাচ বাংলার পেমেন্ট সিস্টেম চলে এসেছে। এখান থেকে আপনার জন্য সুবিধাজনক যেটি সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমি আমার জন্য সবচেয়ে সহজ মাধ্যমে আমি বিকাশ, বিকাশের মাধ্যমে আমি পেমেন্ট করবো, এই জন্য বিকাশের উপরে টাচ করে বিকাশ সিলেক্ট করে দিলাম। নিচের দিকে এসে প্রসিড টু পেমেন্ট এর উপরে টাচ করে দিব। এরপরে বিকাশের পেমেন্ট অপশানে নিয়ে যেতে হবে। এখানে বিকাশের যে পেমেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি আমার পেমেন্টের জন্য আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কনফার্ম করতে হবে। কনফার্ম করলে আপনার যে বিকাশ নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটা একটি এস এম এস যাবে এবং সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসে দিতে হবে। দেওয়ার পরে নিচের দিকে আবার কনফার্ম করে দিতে হবে। এরপর আপনার বিকাশের পিনকোডটি চাবে, আপনার বিকাশের পিনটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইল থেকে টাকা কেটে নেবে। এখানে অবশ্যই আপনার মোবাইলে সমপরিমাণ টাকা থাকতে হবে এবং আপনার টিকিট কাটা হয়ে গেছে। Thank you for your purchase এর উপরে টিক চিহ্ন এসেছে এবং নিচের দিকে দেখুন ভিউ টিকিট, এই অপশানে যদি আপনি টাচ করে দেন তাহলে আপনার টিকিটটি আপনি দেখতে পারবেন। এরপর নিচের দিকে দেখুন ডাউনলোড টিকিট নামে একটা অপশান চলে এসেছে, এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের গ্যালারিতে টিকিটটি চলে আসবে এবং আপনি যে জিমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানেও একটি টিকিট পাঠিয়ে দেওয়া হবে। এখান থেকে এই টিকিটটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আপনি আপনার উল্লেখিত তারিখ এবং সময়ে ওই স্টেশনে গেলে আপনার ট্রেনটি চলে আসবে এবং এই ট্রেনে আপনি ভ্রমণ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।